আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আপনাদের জন্য একটা হচ্ছে কম প্রাইসের মধ্যে একটা হচ্ছে অর্গানজা শাড়ি নিয়ে আসছি। দেখতেই পাচ্ছেন একবারে পঁচিশ সালের সর্বোচ্চ হাইপ হচ্ছে তোলার মতো যে কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। আর এগুলোর প্রাইসও আমি বলে দিব, সাথে মেটেরিয়ালগুলো আপনাকে একটা একটা করে দেখিয়ে দিব। এখানে কিন্তু হচ্ছে আপনার চার পাঁচটা শাড়ি আছে, চার পাঁচটা শাড়ির ডিজাইনই কিন্তু একবারে ডিফারেন্ট। আর এগুলোর কালার হচ্ছে আমাদের কাছে দুই তিনটা করে হবে। আর যারা কালার দেখতে চাবেন অবশ্যই হচ্ছে দেখায় দিব অনলাইনে অর্ডার করলে। আর যারা শোরুমে আসবেন, আসলে তো অবশ্যই দেখতে পারবেন। ফার্স্টে আপনাদেরকে একটা পিকক ব্লু টাইপ একটা কালার, মানে হচ্ছে মাল্টি সুতার উপর কাজ করা একটা শাড়ি দেখাচ্ছি। এটা ফুললি হচ্ছে সুতার কাজের উপর, কোনো স্টোন ওয়ার্ক এখানে স্টোন ওয়ার্ক নাই, শুধু সুতার। এটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার আঁচলের পোর্শনটা। আঁচলের পোর্শনটা দেখেন কি সুন্দর করে আঁচলটা করা। এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা। পাড়ের ডিজাইনটা কিন্তু কাটোয়ার পাড়ের মধ্যে। এটার ব্লাউজ পিসটাও কিন্তু হচ্ছে আপনার কাজ করা থাকবে। এটা হচ্ছে ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটাও কিন্তু খুবই সুন্দর। দুইটা প্যানেলে দেওয়ার জন্য আপনার ফুল স্লিভ করতে চাইলে অবশ্যই ফুল স্লিভ করতে পারবেন। ফুল বডিটাই কিন্তু হচ্ছে কাজ করা। এটা হচ্ছে কুচির পোর্শনের কাজটা। কুচির পোর্শনের কাজটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সলিড পার্ট, সলিড কাপড়টা, যেটা কুচি অংশটা আপনার হচ্ছে কুচি দিবেন। এটার প্রাইস কিন্তু অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা হলে এটা কয়েকটা কালার হবে, চার পাঁচটা কালার হবে। চার পাঁচটা কালার কিন্তু আমরা আপনার চাইলে দেখাতে পারবো। এটা হচ্ছে পেঁয়াজ কালার। পেঁয়াজ কালারটাও কিন্তু খুবই সুন্দর। পেঁয়াজ কালারটাও চাইলে আপনি দেখতে পারেন। এটা হচ্ছে আহ, আপনার গোল্ডেন কালার জারি দিয়ে হচ্ছে জামদানি স্টিচের উপর, জামদানি বডির উপর কাজ করা। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা। এটার প্রাইসও সাতাইশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে গ্রিন কালার, এটাও জামদানি স্টিচের উপর, খুবই সুন্দর এই কালারটাও। যারা নেবেন অবশ্যই হচ্ছে একটা স্ক্রিনশট নেবেন, যেই শাড়িটা আপনার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হচ্ছে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কিংবা দোকানে আসলে কিন্তু অবশ্যই ছবি দেখাতে হবে। এটা হচ্ছে, এটার মধ্যে দুইটা কালার হবে। এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালার, কালারটাও কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইসও হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা। এটাও হচ্ছে আপনার খুবই সুন্দর টেম্পল ডিজাইনের মধ্যে। এটা একটা কালার হবে হচ্ছে আপনার কুসুম গোল, কুসুম গোল্ড টাইপ একটা কালার, কুসুম কালার, খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন কি সুন্দর, অসম্ভব সুন্দর একটা শাড়ি। এটার প্রাইসও হচ্ছে অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা। যারা নেবেন অবশ্যই অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।